আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতো আজকেও আমরা আমাদের শোরুমের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ, আর আমাদের শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইক পেয়ে যাবেন। এছাড়াও আমাদের সাথে আছে এক্সচেঞ্জের সুবিধা আছে। এছাড়াও আপনারা যদি চান যে কন্ডিশনের মাধ্যমে গাড়ি নেবেন, কন্ডিশনের মাধ্যমে আমাদের গাড়ি নিতে পারবেন। আর আমাদের শোরুম আপনাদের জন্য শুক্রবারেও কিন্তু খোলা আছে। যারা চাচ্ছেন যে শুক্রবারে আসবেন, শুক্রবারে গাড়ি নেবেন, তারাও আমাদের কাছে আসতে পারেন। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে একটা কথা বলে দিই, তো যদি আমাদের কাছে কোনো এই ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো গাড়ি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই ভিডিও দেওয়ার পর আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি, সারা বাংলাদেশ থেকেও কিন্তু আমাদের কাছে কিন্তু ভাইরা কিন্তু আসতেছে, আমাদের কাছ থেকে এসে গাড়ি নিতেছে। তো আমরা কিন্তু সেই রিভিউগুলো কিন্তু আপনাদের সামনে কিন্তু দিতেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে মানুষ আমাদের কাছে আসতেছে। তাই আপনিও যদি আসতে চান অবশ্যই আসতে পারেন। তো আমরা যে দাম বলবো সেখান থেকেও সম্ভব হলে আপনাদের আমরা অবশ্যই সম্মান করব। তো এখন আমরা আপনাদের শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন প্রথমে যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা ভার্সন 2। ইয়ামাহা ভার্সন 2, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা। এটা হইতেছে 21-এর মডেল, 2021-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,75,000। এই গাড়িটা 1,75,000 টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। তারপরে আমরা দ্বিতীয় যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে 22-এর মডেল। এটা 22-এর মাঝামাঝিতে কেনা, এটা অনটেস্ট অবস্থায় আছে। এটা আপনারা চাইলে কারা সারা 64 জেলার যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই গাড়িটারও কন্ডিশন ভালো আছে। এই গাড়িটা আমরা অনটেস্ট অবস্থায় দাম রাখবো 1,85,000, 1,85,000। গাড়িটা একদম নতুনের মতো, না দেখলে বুঝতে পারবেন না। তো তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হচ্ছে মেট্রো প্লাস। তো মেট্রো প্লাসটা হইতেছে অন টেস্ট অবস্থায় আছে। অন টেস্টে মেট্রো প্লাস দাম রাখবো আমরা 75,000। অন টেস্টে 75,000 মেট্রো প্লাস দাম রাখবো। তারপর আছে হুন্ডা লিভো আছে। হুন্ডা লিভোটা অন টেস্টে আছে। অন টেস্টে দাম নিব আমরা 80,000। অন টেস্টে 80,000 নিব। তারপর একটা আরটিআর আছে। আরটিআরটা হইতেছে টাঙ্গাইলের নাম্বার, কাগজপাতি আপডেট, এটা 24-এ রেজিস্ট্রেশন করা। এই গাড়িটা আমরা দাম রাখবো অনলি 90,000, অনলি 90,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে অ্যাপাচি আরটিআর, এটা হইতেছে 22-এর মডেল। এটা মোটা মোটা চাকার আপডেট মডেল যে গাড়িটা আসছে ওই গাড়িটা। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় সে নিতে পারে। এই গাড়িটার দাম রাখবো আমরা অনলি 1,20,000, অনলি 1,20,000। তারপরে যে গাড়িটা দেখাবো সেটা আরটিআর ঘোড়ার মডেল। এটা আমাদের টাঙ্গাইলের নাম্বার সহ 1,25,000 টাকা আমরা দাম নিব।
তারপর যে গাড়িটা আছে পালসার 1 লক্ষ টাকা, 16-র মডেল 1 লক্ষ টাকা। এটা ডিসকভার হবে 80,000 টাকা, একদম সামনে হাইড্রোলিক সহ টাঙ্গাইলের নাম্বার সহ 80,000 টাকা। তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হইতেছে অ্যাপাচি আরটিআর, 10 বছরের পেপার সহ। এই গাড়িটা 10 বছরের পেপার সহ আমরা দাম রাখবো 1,35,000, 10 বছরের পেপার সহ। তারপর যে গাড়িটা দেখাবো এটা 2 বছরের পেপারস, এটা আরটিআর ডাবল ডিস্ক, 2 বছরের পেপারস, দাম রাখবো 1,30,000, 1,30,000। তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হইতেছে 4V S connect ABS, on test অবস্থায় আছে, এটা আমরা দাম রাখবো 1,65,000, অন টেস্টে 1,35,000। তারপর আমরা আরেকটা গাড়ি দেখাবো, সেটা হইতেছে Pulsar double disc, Pulsar double disc 2022-এর model, 2022-এর model double disc, এই গাড়িটা আমরা দাম রাখবো 1,60,000, অন টেস্ট অবস্থায় আছে, 1,60,000 টাকা দাম রাখবো। তারপর আরেকটা এবিএস আছে, টাঙ্গাইলের নাম্বার সহ 10 বছরের পেপারস, এটা দাম রাখবো 1,65,000, টাঙ্গাইলের নাম্বার সহ। আরেকটা গাড়ি আছে টাঙ্গাইলের নাম্বার সহ 2 বছরের পেপারস, 2 বছরের পেপারস এবিএস, এটা দাম রাখবো আমরা 1,75,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে এফআই এবিএস, এফআই এবিএস, এটা অন টেস্ট অবস্থায় আছে, এটা 23-এর 12 মাসের, 12 মাসে কেনা, মানে এই গাড়িটা 4 দিন কম পাইছে 24-এর, 4 দিন পরে কিনলে 24 পাইতো। এই গাড়িটা চলছে হলো 10,700 কিলোমিটার, গাড়িটা একদম নতুনের মতো, একদম নতুনের মতো, দাম রাখবো আমরা 2,25,000, 2,25,000। তারপর আমরা একটা সুজুকি কি দেখাবো, সুজুকি মনোটন দেখাবো। সুজুকি মনোটন, সুজুকি মনোটনটা হচ্ছে আপনার 24-এর 4 মাসে কেনা। এই গাড়ির ভিডিওটা আমরা ওই দিন রাত্রেবেলায় দিছিলাম যখন গাড়িটা আমরা কিনলাম। তো গাড়িটা এখন ফ্রেশ অবস্থায় দোকানে আসছে, গাড়িটা কিন্তু একদম নতুন, 24-এর আপনার হইতেছে হলো 4 মাসে গাড়িটা কেনা। এই গাড়িটা হলো 2,10,000 টাকা নতুন, কিন্তু এখন মার্কেট অ্যাভেলেবেল নাই। তারপর এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এই গাড়িটা আমরা দাম রাখবো 1,75,000, একদম নতুন। আপনি একদম নতুন না হলে নেবেন না, একদম নিউ। এই গাড়িটা আপনি একটু মিটার কন্ডিশন দেখাই দেন, 7,481 কিলোমিটার চলছে, একদম 100% জেনুইন মিটার। 1,75,000, যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে যে গাড়িটা দেখাবো সেটাও মনোটন, এটা হলো, এটা অন টেস্ট, 23-এর মডেল, 23-এর 5 মাসে গাড়িটা কেনা, 1,70,000। গাড়ি একদম নতুনের মতো, আপনি না হলে নেবেন না। আপনি যদি নিতে চান আপনি আসেন, কথার কাজ ইনশাল্লাহ মিলাই নেবেন আপনি। তারপর আমি একটা স্কুটি দেখাবো। স্কুটি অনেক আপুরা আমাদের অফিসে ফোন দিছেন স্কুটির জন্য। তো এই স্কুটি যদি কোনো আপুর পছন্দ হয় নিতে পারেন, আর কোনো ভাইয়ারা চাইলেও নিতে পারবেন। এই স্কুটিটাও অনেক ভালো, এটা হিরো কোম্পানির স্কুটি। এটা যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, দামটা বলে দিব। আচ্ছা, তারপরে যে গাড়িটা আমরা দেখাবো সেটা হইতেছে হলো এই version 3, version 3, Yamaha version 3। এই গাড়িটা আমাদের আগের ভিডিওতে ছিল 2 লক্ষ টাকা রেট দেওয়া ছিল। যদি কারো ভালো লাগে একদম ফ্রেশ নতুনের মতো, অবশ্যই ফোন দিবেন, আমরা এটা জন্য ডিসকাউন্ট করে দিব। আর তারপরে আমরা আজকে একটা গাড়ি কালেকশন করছি, এই গাড়িটা এখনো ওয়াশ করা হয় নাই। এটা হইতেছে হলো FI ABS, 24-এর শেষের দিকে কেনা। এটা যে নিউ মডেলের যে একটা স্টিকারটা একটু দেখান, এই যে এইটা 24-এর যে স্টিকারটা শুধুমাত্র 24-এ আসছে, এই স্টিকারটা কিন্তু এটার মধ্যে কিন্তু আছে। তো যাই হোক, এই গাড়িটা হইতেছে আপনার অলরেডি একটু রানটা আমি দেখাই দেই, একটু রানটা দেখাই দেন। এই গাড়িটা অলরেডি রান করছে 5709 কিলোমিটার, এটা 100% জেনুইন মিটার। আর গাড়িটাও একদম নতুন। এই গাড়িটার নতুন দাম কিন্তু 3.5 লক্ষ টাকা, কিন্তু মার্কেট এখন অ্যাভেলেবেল না। এটা টাঙ্গাইলের নাম্বার সহ, নাম্বারটা দেখাই দেন, টাঙ্গাইলের নাম্বার সহ। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, এটা রেটটা আমি অল্প রেট আমি বলে দেবো এটা রেটটা আমি। তারপরে যদি কারো যদি লাগে যে ঘোড়ার লোগো, এটা আমরা কিনছি কিন্তু এখন পর্যন্ত গাড়িটা ওয়াশ হয় নাই, এটাও যদি কারো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমরা রেটটা বলে দিব। তারপরে পালসার যদি কারো লাগে, পালসার 2021-22-এর মডেল যেটা, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ 1.5 লক্ষ টাকা, 1.5 লক্ষ টাকা, একদম নতুনের মতো গাড়ি। এটাও এখন পর্যন্ত ওয়াশ হয় নাই, যার কারণে এই গাড়িগুলো আমি ভালোভাবে দেখাচ্ছি না, ওয়াশ হয় নাই এই গাড়িটা। আচ্ছা, তারপরে যে গাড়িটা আমি দেখাবো সেটা হচ্ছে যে Pulsar double disc, Pulsar double disc মানে একদম নতুনের মতো, আপনি আইসা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। ডাবল ডিস্ক, সামনে পিছনে হাইড্রোলিক, এটা কিন্তু নিউ মডেলের গাড়ি। নিউ মূলত দেখান, নিউ মডেলের গাড়িতেই শো লাইটটা থাকে। এটা নিউ মডেলের গাড়ি। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চায় সে নিতে পারে। এটা আমরা দাম রাখবো 1,40,000, 1,40,000। এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। তারপরে একটু যদি আমি দেখাই যে আমরা আজকে আরেকটা গাড়ি কিনছি, কার্বোরেটর ভার্সন, কার্বোরেটর ভার্সন টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ যদি কোনো ভাই নিতে চান এই গাড়িটাও নিতে পারেন। এই গাড়িটা কিন্তু খুবই ভালো হবে, একদম ফ্রেশ আছে গাড়িটা। অনেকে সিলভার গাড়ি পছন্দ করেন, তাদের জন্য এই গাড়িটা কিন্তু খুব গুড হবে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এই গাড়িটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই গাড়িটার দামটাও বলে দেবো, কারণ এটা আমরা আজকেই কিনছি, এখন পর্যন্ত রেটটা আমি বলতে পারতাছি না। তো যাই হোক, তারপরে যে গাড়িটা দেখাবো হোন্ডা লিভো, হোন্ডা লিভো গাড়ি, এটা আমরা ওই দিন রাতে কিনছিলাম। তো এই গাড়িটাও যদি কারো লাগে সে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, আপনি নিজ জেলার নিজ নামে নাম্বার করতে পারবেন। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,12,000, 1,12,000। গাড়িটা একদম নতুন, আপনি নতুন না হলে নেবেন না, 3000 কিলোমিটার চলা। তারপর যে গাড়িটা আমরা দেখাবো ভার্সন 2, ভার্সন 2, ও সরি আরেকটা রয়ে গেল, এই যে অ্যাপাচি RTRটা, এই 4V গাড়িটা red colour, double disc on test, যদি কারো লাগে নিতে পারেন। ডাবল ডিস্ক অন টেস্টে আছে, এটার দাম রাখবো 1,25,000, 1,25,000। যদি কোনো ভাই নিতে চান সে নিতে পারেন, 1,25,000। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে আপনার এফজেড ভার্সন 2, এটা ঢাকার রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপার। এই গাড়িটা আপনার দাম রাখবো অনলি 1,65,000। আজকের ভিডিও কিন্তু অনেক ছাড়ের সাথে হইতেছে, 1,65,000। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, একদম ফ্রেশ কন্ডিশন। তারপরে এই মেট্রো গাড়িটা আমি একটু দেখাই, মেট্রো টিভিএস মেট্রো, এটা আমরা আজকে কালেকশন করছি, গাড়িটা এখন ওয়াশ করা হয় নাই। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান সে অবশ্যই নিতে পারেন। এই গাড়িটা আমরা অন টেস্ট অবস্থায় 70,000 টাকা দাম রাখবো, অনলি 70,000 টাকা দাম রাখবো। তারপরে আসেন, এখানে আসেন, এখানে যদি আমি যদি হোন্ডা এসপি শাইন, অনেকেই আমার কাছে ফোন দিয়েছেন ভাইয়া আমাদের হোন্ডা কোম্পানি গাড়ি লাগবে, তো এই গাড়িটা কিন্তু তারা নিতে পারেন। এটা হচ্ছে সিবিএস ব্রেকিং সিস্টেম, এক ব্রেকে দুইটা। আমাকে অনেকেই ফোন দিচ্ছে এই গাড়ির জন্য। তো যদি তারা আমার এই ভিডিওকে দেখেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের জন্য আমি যতটুকু ছাড় দিয়ে দেওয়া যায় ছাড় দিয়ে দিব। কিন্তু এখন আমি এই গাড়ির দাম চাচ্ছি আপনাদের জন্য 1,25,000, 1,25,000, একদম শোরুম কন্ডিশন না হলে আপনি নেবেন না। আর তারপরেও আপনাকে আমাকে ফোন দিলে আমি অবশ্যই ডিসকাউন্ট করবো। তারপরে আজকেও আমাকে অনেকেই ফোন দিয়েছেন পালসার এবিএস এর জন্য। এই যে পালসার এবিএস অন টেস্ট অবস্থায় আছে, 23-এর মাঝামাঝি গাড়িটা কেনা। এবিএস কিন্তু এখন মার্কেটেও কিন্তু শর্ট, মার্কেটেও কিন্তু অ্যাভেলেবেল কিন্তু নাই। তো এই গাড়িটা একদম নতুনের মতো, যদি কোনো ভাই লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমার চাওয়া দাম 1,80,000, কিন্তু আমি অবশ্যই ডিসকাউন্ট করবো। যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আমরা আরো কিছু গাড়ি আছে কালেকশন করছি, তার মধ্যে একটা হচ্ছে ডিলাক্স, ইয়ামাহা ডিলাক্স। এটা কিন্তু আরসিসির যে ব্রেকিং সিস্টেম এটা কিন্তু করা আছে, এবং কি গাড়িটা কিন্তু একদম নতুন, 23-এর মডেল পাইছে। গাড়িটা একদম অল্প কিলো চলা। গাড়িটা আমরা আজকেই নিছি। এই গাড়িটা কিন্তু একটু দেখাই দেন, ঢাকার রেজিস্ট্রেশন করা। দেখেন এই গাড়িটা ঢাকার রেজিস্ট্রেশন করা। যদি কোনো ভাই নিতে চায় সে নিতে পারে। গাড়িটার মধ্যে কিন্তু অনেক টাকা ডেকোরেশন করা আছে, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই গাড়িটা আমরা দাম রাখবো 2,40,000। যদি কারো ভালো লাগে 2,40,000 টাকা দাম। গাড়ি একদম নতুন না হলে আপনি নেবেন না, সম্পূর্ণ ফ্রেশ। এছাড়াও আমাদের কাছে কিন্তু ডিসকভারের কিন্তু প্রচুর কালেকশন আছে। দেখেন এখানে ডিসকভার তিনটা, ওই পাশে ডিসকভার আছে একটা। তো ডিসকভার যাদের লাগবে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লাখের নিচেও আছে লাখের উপরেও আছে, আমরা আপনাদেরকে দিয়ে দিব। এরপর একটা আরটিআর আছে, 21-এর মডেল, 21-এর মডেল, এটা মোটা চাকা মোটা রিং, যেটা আপডেট মডেল। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো 1,15,000, অন টেস্ট অবস্থায় 1,15,000। তারপরে দুইটা মেট্রো আছে, একটা মেট্রোর দাম 10 বছরের পেপার সহ 60,000 টাকা, আর একটা মেট্রো আছে শুধু 60,000 টাকা অন টেস্ট অবস্থায়, নিউ মডেলের মেট্রো। এছাড়া আমাদের কাছে অ্যাপাচি আরটিআর হবে, হিরোরও প্রচুর কালেকশন হবে। তারপর আমাদের কাছে হিরো নিউ মডেল দুইটা কিন্তু জোড়া স্ট্রাইকার আছে। যাদের স্ট্রাইকার লাগবে, যে অল্প তেলে বেশি মাইলেজ চাচ্ছেন, শক্ত ইঞ্জিন চাচ্ছেন, তারা চাইলে স্ট্রাইকার নিতে পারেন। জোড়া স্ট্রাইকার আছে আমাদের কাছে, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে আছে আরেকটা ভার্সন 3, 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস একদম সম্পূর্ণ ফ্রেশ। দুইটা চাকায় কিন্তু লাগাইছে, একদম নতুন সেট লাগাইছে, একদম ফ্রেশ, 10 বছরের পেপারস। এটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট এই গাড়ি আপনাদেরকে দিয়ে দিব।
তো এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের শোরুমে যে গাড়িগুলো আছে প্রায় অনেকগুলো গাড়ি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা গাড়ি সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখানো আসলে সম্ভব না, কারণ সম্পূর্ণভাবে দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তার কারণে অনেকগুলোর মধ্যে শর্টকাট হয়ে গেছে। তো যাই হোক, আমাদের এই ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ থাকবে। তো যাদের যে গাড়ি লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা ফুল ভিডিও আপনাদেরকে দিব। এছাড়াও কিন্তু আমরা 64 জেলার ভিতরে কিন্তু এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু গাড়িগুলো কিন্তু পৌঁছায় থাকি। তাই যার যে গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রবাসী ভাই যারা গাড়ি নেবেন কন্ডিশনের মাধ্যমে, আমাদের কিন্তু ইতিমধ্যে এই কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের অনেকগুলো গাড়ি কিন্তু প্রবাসী ভাইদের কাছে কন্ডিশনে বিক্রি হয়েছে। কেউ 2 মাস, কেউ 70 দিন, কেউ 90 দিনের জন্য আমাদের কাছ থেকে নিছে। আমরা 10,000 15,000 টাকা ড্যামেজের মাধ্যমে গাড়িগুলো আবার রিটার্ন করবো। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যার যে গাড়ি লাগবে অবশ্যই আসবেন। আর আমাদের শোরুম আপনাদের জন্য শুক্রবার খোলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া রইল আপনাদের প্রতি। আপনারাও সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।